কবে যাচ্ছি মা দীঘা?
একুশে ডিসেম্বর।
তো ডাস্ট অ্যালার্জিও আছে, কালকে রাত্রেবেলা সবে এসছে বাড়িতে, হাসপাতালে গেছিল। তুমি শুয়ে পড়ো। তো দেখতেই পাচ্ছ বাঘে এসে আমাকে অ্যাটাক করেছে। আর এখন
আমার চ্যানেলে আরেকটা স্ট্রাইক।
কেন স্ট্রাইক কেন পড়েছে? চ ভিতরে চ, চ চ চ। আমার বাগে, আমার বাচ্চা বাগে, আমার ছন্তু বাগে।
তা বলছে না না কেন লম্বাই বসে যাবে, নাতি বলে কথা, ওই সিটে বসবে, ওই দুটো টু সিট আছে,
কোন সিটে? যা ওই পারে দেখো গেঞ্জি পড়ে গেল।
ওই তো দিলাম তো ভিজে যাচ্ছে বলে।
তোলো তোলো, তুমি তোলো, কাজ কর। এটা কি কাজ?
ওর একটাই কাজ হচ্ছে টয়লেট করবে। ছাড়, ওর আর কাজ কি আছে?
বদমাইশি হচ্ছে। ওই বাবা, এ বাবা, বাগু দেখেছ? বাগু বাগু বাগু, বদমাইশি নয়, দাঁড়িয়ে থাকো, বসো এইখানে। হ্যাঁ, কে কার কথা শুনে? কুচু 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 কুচু।
আজকে লোক সব হয়ে গেল, অসুবিধা নেই, টাকা পয়সা পেমেন্ট ভালোই করছে লোক।
এইটা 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 কিসের কিসের?
দীঘা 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 আর দীঘা
ও বাগুকে দেখো ওই পারে কিন্তু মগ নিয়ে খেলে যাচ্ছে। এইগুলো আবার ঝেড়ো না, তোমাকে তো আবার নিয়ে হাসপাতালে যেতে হবে, না হলে এইগুলো ঝাড়লেই।
ও জানে না, না না ওতে হাতই দেওয়া নেই বলেই দিই,
গুড। আ তো শীতকালে এরকম কাঁথা কম্বলের মধ্যে রোদ্দুরের গায়ে লাগিয়ে কি সব বলছি করাচ্ছি, এরকম করে কারা থাকতে বেশ মজা লাগে।
যা সব পড়ে গেছে।
বাগে বাগে কাম বাগে, তুমি শুয়ে পড়ো। তো দেখতেই পাচ্ছ বাগে এসে আমাকে অ্যাটাক করেছে। আর এখন শীতের সকাল, মানে সকাল আর নেই, এখন মা ছাদে সব জামা কাপড় তুলছে আর আমি এইরকম করে এই, হ্যাঁ শীতের দুপুর, এইরকম যখন বাড়িতে কাঁথা কম্বল রোদ্দুরে দেওয়া হয় না, এরকম করে শুয়ে থাকতে মজা লাগে না ভাই শীতকালে, সেরা লাগে।
শীতের দুপুর, শীতের দুপুর
তো ব্যাপারটা হচ্ছে এইরকম যে আজকে আমার কাছে প্রচুর এডিট পড়ে রয়েছে, ভাই রোদ্দুরের জন্য চোখ খুলতে পারছি না। আজকে আমার কাছে প্রচুর এডিট পড়ে রয়েছে, সকালবেলা এপিসোড বানিয়ে আমি চলে এসেছি, কত কাজ করছি দেখছো। বাবু এখন ছাদে খেলছে, এখন আমি সোজা
এই দিক থেকে তুলে নিয়ে আন, সূর্যটা তো ওইদিকে, এইদিকে আয়, এইদিকে ফের ওপারে।
ওই জন্য মুখে রোদ পড়বে তো কোথায় না, তাহলে ক্যামেরা অন্ধকার হয়ে যাবে।
ও
প্রফেশনাল হচ্ছি আমি ধীরে ধীরে, দেখো কত কিছু শিখছি, তাও তোমরা সাবস্ক্রাইব করছো না। করে দাও গুরু, করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
এইরকম করছো কেন তোমরা?
কেন বলো তো, মাকে বলো কেন করছো তোমরা এরকম?
হ্যাঁ না তারা তো করেছে, কিন্তু যারা নতুন তারা একটুখানি, আর তোমরা শেয়ারটা করো,
মা বলো। হ্যাঁ শুনেছো, মাম্মি নে বলা করনে কা তো করনে কা।
শেয়ার করলে ঠিক আছে বুঝলে।
আচ্ছা শেয়ার যদি না করে?
তোমরা না তোমরা তো না তবুও তোমরা থাকবেই তো।
হ্যাঁ আপনি থাকছেন স্যার। যেটা নিয়ে মা কথা বলছে যে আমরা না দীঘা যাচ্ছি। কবে যাচ্ছি মা দীঘা?
একুশে ডিসেম্বর
একুশে ডিসেম্বর দীঘা যাচ্ছি। তো আমার যদি কোনো ভাই, অনেকেই মেসেজ করে দেখেছি, যেমন অনির্বাণ পাহাড়ি কাঁথি থাকে, এরকম আমার আরো একটা ভাই আছে সে দীঘায় থাকতো। তোমরা যদি চাও এসে আমাদের সাথে পিকনিক করতে দীঘাতে, তাহলে বাইশে বাইশে নভেম্বর, তো নভেম্বর বলছি সরি, বাইশে ডিসেম্বর, আমি ভুলভাল ইনভিটেশন দিয়ে দিচ্ছি।
ওখানে খাবে আমাদের কাছে। হ্যাঁ
বাইশে ডিসেম্বর দীঘায় চলে এসো, আমাদের সাথে ফাটিয়ে পিকনিক করো। ভাই একজন দুজন এক গাড়ি লোক নিয়ে আসবে, যে যার টাকায় সে তার খায়। ভাই আমরা তো পয়সা নেই, টোটো বেচে খাওয়াবো নাকি আমি?
কেননা যারা যদি কেউ আসে বলবো বলো।
কত এপিসোড দেখো যে এই সময় কি ছিল, পরীক্ষা নেব।
আচ্ছা, কোয়েশ্চেনে যদি উত্তর দিতে পারে তারপরেই ফ্রিতে খাওয়াবে নাকি?
ইয়েস।
আর যদি এসে কেউ উত্তর দিতে না পারে, যেমন অনির্বাণ পাহাড়ি, অনির্বাণ পাহাড়ি এলো কিন্তু উত্তর দিতে পারলো না, কি করবে?
না তবু বাবা না না না, দরকার নেই, থাকবে সবাই থাকবে,
তাই সবাই থাক, সবাই থাকবে?
মানে যারা সাবস্ক্রাইবার
আচ্ছা, যদি কেউ সাবস্ক্রাইব করে চলে আসে ইমিডিয়েট,
আমার সামনে করতে হবে যে এই দেখো কাকিমা সাবস্ক্রাইব করলাম, আমি তোর খেয়ে নাও।
তো তোমার সামনে করেছে মানে সে আগে করেনি সাবস্ক্রাইব, তাকে তাহলে কেন খাওয়াবে?
ও যাক, এখন কি করবো কি করবো এখন,
মাকে আমি পুরো কনফিউজ করে দিয়েছি। এটা হচ্ছে পডকাস্টের প্রিপারেশন নিচ্ছি আমি পরের পডকাস্টে, যে লোকজনকে জোর করে এমন এমন কোয়েশ্চেন করে যাতে তারা পুরো কনফিউজ হয়ে, হতেই পারে, না না হতেই পারে এরকম।
এসব ভেঙে ফেলেছিস?
তো ফাইনালি এখন স্নান ফান করে এসে বসেছি, আর এখন কটা বাজে দেখো, ঘড়িতে দেখতেই পাচ্ছ এখন কটা বাজে, একবার দেখে নাও ভালো করে। ইয়েস, সাড়ে তিনটে। এবার এতক্ষণ ধরে কি করছিলাম, যেটা হচ্ছে পুরো ঘরটার পরিষ্কার করলাম, ধুলো ফুলো যা ছিল সব ঘরটার মুছলাম, সেগুলো করলাম, কারণ মায়ের শীতকালে করে একটু শরীরটা খারাপ থাকে, তো ডাস্ট অ্যালার্জিও আছে। কালকে রাত্রেবেলা সবে এসছে বাড়িতে, হাসপাতালে গেছিলো, ওই নিউলাইজার লাইট লাগিয়ে ফাগিয়ে রাখতে হয় আর কিরকম চাপ থাকে, যাই হোক। তো ডাস্ট অ্যালার্জি যাদের আছে, যাদের সঙ্গে আবার অ্যাজমা আছে, তারা জানো ভাই কি চাপ চলে শীতকালে। তো যার জন্য শীতকালটা আমার খুব একটা পছন্দও হয় না। এই আরেক, এটাও আরেকটা কারণ, কারণ মাকে অসুস্থ দেখতে কোন ছেলের ভালো লাগে, সেটা তো লাগে না। তো যাই হোক, এখন দেখো পিছন দিকে দেখো বাবু দেখো চিল করছে, চুপচাপ ঘুমোচ্ছে। বাবু বাবু মুডে নেই। আমার অ্যাকচুয়ালি প্রচন্ড জোরে খিদে পেয়েছে, এখন সোজা যাব, আগে খাবো, খাওয়ার পরে মানে খেতে খেতেই মনে হয় চারটে বেজে যাবে, তারপরে দেখছি কি করবো। তারপরে ভিডিও এডিট বাকি রয়েছে একটা, কিছুটা করে রেখে দিয়েছি আমি, বাকিটা কমপ্লিট করতে হবে, চাপ রয়েছে ভাই। দেখি ভিডিও এডিট করতে বসবো তারপরে আবার। এই দেখো আমি একদম অল্প করে একটু ভাত নিয়েছি, এখানে বাঁধাকপির তরকারি, আর এখানে ডিম ফুলকপি আর আলু দিয়ে এরকম একটা তরকারি আছে, এটা একটু নেবো ব্যাস। এটা দিয়ে আমি অল্পই ভাত খাই, দেখো ভাত অল্প আছে। এই দেখো অনেকদিন পরে তোমাদের দেখাচ্ছি বাড়ির ছাদ, আর ওই দেখো কি তৈরি হচ্ছে দেখছো ওখানে, এই সব বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে ভাই। আর এই দেখো এখান থেকে বাইপাস থেকে গাড়ি যাচ্ছে, আগে তো যখন ব্লার ফোন ছিল খুব একটা বুঝতে পারতে না। এই দেখো এখান থেকেই আবার গাড়ি যায়, ট্যান ট্যান। আর এই হচ্ছে কিছুটা ভিউ, তোমরা আগে বুঝতে পারতে না। এই দেখো এইগুলো যা দেখছো এসব সব আস্তে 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 সব কংক্রিট জঙ্গল হয়ে যাবে, কংক্রিট জঙ্গল, ঠিক আছে। কিন্তু এখনো কিছুটা শান্তি আছে আমাদের বাড়ির এদিকে। এই দেখো একটা সুন্দর বুলবুলি বসে, জানি না কারা জীবনানন্দ ফ্যান, আমার তো মাঝে মাঝে ভালোই লাগে, সেরকমই মুডে আছি। আর এই দেখো দূরে ঘুড়ি উঠছে আকাশে। আর এইরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশে অনেক দিন পরে ঘুরতে ঘুরতে মনটা কেমন একটা হয়ে যাচ্ছে। তো ভাবলাম অনেক দিন তোমাদেরকে লাইভে তো শোনাই, দেখো এরকম বলতে পারবে না আমি শোনাই না, লাইভে তো শোনাই, বাট এরকম ভিডিও করে অনেকদিন তো কোনো গান টান শোনানো হয়নি, তো আমারও গাইতে ইচ্ছা করছে, তো ভাবলাম কেন না তোমাদের সাথেই একটু শেয়ার করে নেওয়া যায়। তোমরা যে গানটা বেশ লাইভে অনেকবার করে বলো, সেরকমই একটা গান ভাবছি গাইবো। কেমন যাচ্ছে শুটিং?
যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধু ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই। মুক্তি পাবো বলে না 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 না। যারা এখনো পর্যন্ত এই গানটা শোনোনি, মানে প্রথমটা তো শুনেছো সবাই, আমি তো লাইভেও গাই, বাট এটা তো গাই না, এটা পুরো গাইলামও না, কারণ কপিরাইট খেয়ে যাবো। কোথা থেকে কপিরাইট খাবো? বিএমএস থেকে কপিরাইট খাবো। কেন খাবো? কারণ ভূতমুখিতে রয়েছে এই গানটা। ও মা, গান ভূতমুখিতে গানও আছে নাকি? ইয়েস আছে, অবভিয়াসলি আছে। কার গাওয়া আবার সেটাও জানো, শুনে নাও। সেটা হচ্ছে মান্নাদার, মান্নাদার কম্পোজ করা কি আর রজত অরুণাভর লেখা। কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকের আছেই যে আমি যখন বলেছি দাদা বা ভাই ভূতমুখিটা দেখে নাও, হ্যাঁ সিনেমা, আমি সিনেমা দেখি না। আর ওকে ভাই গান তো শোনো, কালা তো নয়, <laughs> মানে শোনো তো গান। আচ্ছা তো আচ্ছা হ্যাঁ কালা, আমি গান শুনি না। তাহলে কানা তো নয়, মানে দেখতে তো পাও। বললো যে হ্যাঁ দেখতে তো পাই। বললাম তাহলে সিনেমাটা দেখে নাও, আর যদি চোখে না দেখতে পাও তাহলে কানে শুনে নাও, আর যদি শোনো তাহলে একটা ভালো গল্প তো শুনতেই পাবে, আর যদি দেখো তাহলে একটা ভালো গল্প দেখতে পাবে, আর তার সাথে কি পাবে, একটা সুন্দর গান, একটা সুন্দর গান যেটা শুনলে হয়তো তোমার এই শীতে একটু গাটা এরকম হয়ে যাবে একটু, ঠিক আছে? তো প্লিজ যাও যাও যাও, দেখে নাও দেখে নাও। চার লাখ হয়ে গেছে, মানে জানি না তোমাদের তার মধ্যে কন্ট্রিবিউশন আছে কি নেই, অনেকে হয়তো যাওনি। হ্যাঁ নাম ডাকছে আমার, একটা কাজ করেছি কি একটু দেখে আসলে কি হয় ভাই। আজও দেখে নাও দেখে নাও ভূতমুখিটা দেখে নাও। ও দেখছো চাঁদ উঠে গেছে গো।
কি করছি আমি, কি হয়ে গেছে ভাই, কে জানে, হঠাৎ করে মজা লাগছে। আমি আর আমার মুড সুইং জীবনটাই আমাকে ওলট পালট করে দিল ঘোড়ার ডিম। আরে কিসের টুইং, কিসনে মেসেজ কিয়া বে, কিসনে মেসেজ কিয়া, जिसने मैसेज की সালে। আচ্ছা হ্যাঁ, তোর এত বড় সাহস, কি হয়েছে? খিল্লিবাজ গান কেন লাগিয়ে রাখিস? হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
খুব সুখবর,
কি হয়েছে,
আমার চ্যানেলে আরেকটা স্ট্রাইক,
কি হয়েছে ভাই?
আমার চ্যানেলে আরেকটা স্ট্রাইক।
কেন স্ট্রাইক কেন পড়েছে?
আরে আমি জাস্ট মুরগির দাম জিজ্ঞাসা করতে গেলাম, সেটাতেও চাই। আমি নতুন চ্যানেল খুলছি।
নতুন চ্যানেল খুলতে হচ্ছে? তো শুনতেই পেলে, খিল্লিবাজ ফোন করেছিল, ওর চ্যানেলে দুটো স্ট্রাইক পড়ে গেছে, আবার আরেকটা ওকে চ্যানেল খুলতে হবে, মানে ও খুলছে, কারণ সিরিয়াসলি আরেকটা স্ট্রাইক পড়লেই তো গল্প শেষ হয়ে যাবে। তো আর কিছুদিন আগেই আমার আরেকটা ভাই, সেও একই অবস্থা ফোন করেছিল আমাকে, তার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, তারপরে স্ট্রাইকটা উঠেও গিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে ভাই, বলো অনেক কিছুই ঠিক আছে, যারা বড় বড় ক্রিয়েটার হয় না, তাদের কাছে বড় বড় লয়ার পোষা থাকে। যখন কিছু একটা বড় বাঁশ হয়ে যায়, তখন সেই লয়ারটাকে হায়ার করা থাকে তাদের, যাতে তারা ওটার সাথে ডিল করতে পারে। কিন্তু যারা আমরা একদম গেঁড়ি গাড়া মার্কা রয়েছি এখনো, তো তাদের ভাই মানে কি বলবো, ঢাকের দায়ে মালসা বিকিয়ে যাচ্ছে। যে ঢাক কিনতে গেলাম পুজোর জন্য, এদিকে পুজোর যে মালসা, ঠিক আছে, যেটা না পাতি সরঞ্জাম, সেটাই বিক্রি করে দিতে হচ্ছে শুধু একটা ঢাকের ভাড়ার জন্য, সব বেচতে হচ্ছে। তো ঢাকের দায়ে মন মানে মালসা বেচতে হচ্ছে, এরকম অবস্থা চলছে যাদের। এবার তারা এখন কি করে ভাই বড় বড় উংলি করতে যাবে বা এক্সপেরিমেন্ট করতে যাবে অনেক বেশি, সেগুলো এক্সপেক্টও করা উচিত নয় আমার মনে হয় কোথাও থেকে। কারণ গাইডলাইন্সে প্রচুর চেঞ্জ এসছে এখন, উনিশ বিশ হলে এইসব অনেক রকম প্রবলেম ভাই ফেস করতে হয়। সব কিছু খোলাখুলি বলা যায় না, কারণ সেটার জন্য আবার অনেক কিছু ফেস করতে হয় যদি খোলাখুলি বলতে যাই, কারণ আমি এর আগে করে দেখেছি। তো এত ইজি হয় না ভাই যতটা ইজি লাগে দেখতে দূর থেকে। তো এই সব কিছু নিয়ে একটা পডকাস্টের প্ল্যান চলছে, সেটা বাবা কি হারে ঠিক জায়গায় বসালাম প্রমোশনটা। যাই হোক, তো একটা পডকাস্টের প্ল্যান চলছে, সেটাও হবে শিগগিরই। তো আমি খুব ঘরোয়া কন্টেন্টে থাকতে চেয়েছি বরাবর এবং সেটাই করতে চেয়েছি যেটার জন্য মানুষের ভ্যালু অ্যাড করা যায় মানুষের জীবনে। জানি না কতটা করতে পারছি, বাট চেষ্টা করছি। কিন্তু অনেক কিছু বাধা থাকে, অনেক কিছু বারণ থাকে, সেগুলো আগে বুঝতাম না, শুনতাম না, অনেক বাঁশ খেয়েছি, তোমরাই জানো। তো সেগুলোর পর থেকে থেমে গিয়েছি, তো যার জন্য সেই বেগ তো দেখাই না, তবে ভেতর থেকে নেই এরকম নয়, এক্সিকিউট করবো অন্যভাবে, কারণ বুদ্ধি যেখানে বিজয় সেখানে, বলি না। দেখা যাক ক্যা হতা হয়। নিচে যাই, কিছু খাই গিয়ে। এই দেখো বেশ কিছুক্ষণ এডিট ফেডিট করলাম, করে এখন বাগে এখানে ঘুমাচ্ছে, মা এখানে ফোনে গেম খেলছেন, ঠিক আছে, খুবই ব্যস্ত দেখতেই পাচ্ছেন, মায়ের ফোনে গেম চলছে, মা এই যে বসে রয়েছে, আর ঠিক মায়ের এইখানে রয়েছে বাগে, আর তার এইখানে আমি। হেভি মজা। আওয়াজ শোনো ঘুমের।